বিপিএল ফাইনালের তোড়জোড় মিরপুরে, দুবাই থেকে আসা হীরাখচিত ট্রফি রাখা হচ্ছে গোপনে। বিপিএল ফাইনালকে ঘিরে Mirpur শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। মাঠ প্রস্তুত, নিরাপত্তা জোরদার, দর্শক ও অতিথিদের বরণে সাজানো হচ্ছে চারপাশ। তবে এত আয়োজনের মধ্যেও একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে ট্রফির জন্য পুরো টুর্নামেন্টের লড়াই, সেই ট্রফিটা আসলে কোথায়? জানা গেছে বিপিএল এর বহুল আলোচিত হীরাখচিত ট্রফিটি ইতিমধ্যে দুবাই থেকে বাংলাদেশ এসে পৌঁছেছে। তবে নিরাপত্তা ও চমক ধরে রাখা স্বার্থে ট্রফিটিকে প্রকাশ্যে আনা হয়নি। বিসিবি সূত্রে জানা যায়, ফাইনালের আগে ট্রফিটি এক প্রকার লুকিয়ে রাখা হচ্ছে। এই ট্রফিটি শুধু দেখতে আকর্ষণীয় নয়, এর আর্থিক মূল্যও চোখ কপালে তোলার মতো। হীরা ও মূল্যবান ধাতু দিয়ে তৈরি ট্রফিটির দাম পঁচিশ লাখ টাকারও বেশি বলে জানা গেছে। এত দামি ও ঝলমলে ট্রফি হওয়ায় নিরাপত্তার বিষয়টিও গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। বিসিবি এক কর্মকর্তা জানান, ট্রফিটি ইতিমধ্যে দেশে এসেছে এবং সম্পূর্ণ নিরাপত্তা জায়গায় রাখা হয়েছে। ফাইনালের দিনই দর্শকদের সামনে আনা হবে। এটাকে আমরা বড় চমক হিসাবেই রাখতে চাই। বিপিএল এ ফাইনালে অংশ নেওয়া দুই দলের খেলোয়াড় ও সমর্থকদের কাছেও ট্রফিটি ঘিরে আগ্রহের কমতি নেই। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রফির ঝলক দেখার অপেক্ষায় আছেন। ফাইনালের মঞ্চে যখন আলোর ঝলমলে সেই হীরাখচিত ট্রফি উন্মোচন হবে, তখন উত্তেজনা যে আরও কয়েক গুণ বেড়ে যাবে তা বলাই যায়। সব মিলিয়েই বিপিএল ফাইনাল শুধু মাঠের লড়াই নয়, ট্রফির ঝলক, জমকালো উপস্থাপনাও এবার আসরে অন্যতম আকর্ষণ হয়ে থাকছে। Mohammad Yahya, C S news.